এখন একটা অ্যাটাক শেয়ার করবো আপনাদের সাথে। এই অ্যাটাকে অনেক ভুল আছে, তারপরে ফুল স্টার আসে, কিন্তু এই অ্যাটাকে কিন্তু অনেক ভুল আছে। আপনাদের দেখায় অ্যাটাকটা, দেখেন অ্যাটাকটার মধ্যে কি করে। লাইটেনিং স্পেল নিছে, রেজ স্পেল নিছে, হক রাইডার নিছে ভাই। হক রাইডারের সাথে লাইটিনিং স্পেল যায় না ভাই, হক রাইডারের সাথে লাইটিনিং স্পেল যায় না। আর দুই পাশে ছেড়ে দিচ্ছে, দেখতে পাচ্ছেন হক রাইডার দুই পাশে ছেড়ে দিচ্ছে এবং রেজ দিচ্ছে। হক রাইডারে দিতে হবে হিলিং স্পেল, ও দিতেছে রেজ স্পেল। ওকে, জায়ান্টও ছেড়ে দিচ্ছে ওই দিক দিয়ে, উল্টা পাল্টা, মানে উল্টা পাল্টা ছেড়ে দিছে ও। তারপরে পুলিশটা আসে ভাই, উল্টা পাল্টা ছেড়ে দিছে সব, মানে যেদিকে যা পারে ছেড়ে দিছে। হিল স্পেল আনলে, এ জায়গায় যদি হিল স্পেল থাকতো তাহলে কিন্তু ইজিলি হক রাইডারকে হেল দেওয়া পারতো, বাট হিল স্পেল না থাকার কারণে হেল দিতে পারতেছে না। অ্যাটাকটা খারাপ হয়, কিন্তু তারপরেও বেসটা খারাপ থাকার কারণে, বেসটা নন ম্যাক্স থাকার কারণে, বেস যদি ম্যাক্সের থাকতো তাহলে অ্যাটাক দিয়ে পারতো না। বেসটা ম্যাক্সের না, এই জন্য অ্যাটাক দিয়ে পারছে, তা না হলে অ্যাটাক দিয়ে পারতো না ভাই। এটাই আর কি আপনাদের সাথে শেয়ার করলাম। দেখেন হক বেঁচে নেই, হকের অবস্থা খারাপ, ক্লিনিং ট্রুপস নেয়। সবসময় ক্লিন আপের জন্য ট্রুপস নেবেন, একটা দুইটা বারবারিয়ান অথবা মিনিয়ন, যেটাতে ক্লিন আপ করতে হয়। ও নেয় নাই। এই অ্যাটাকে অনেক ভুল আছে, তো আপনারা এরকম ভুল করবেন না। আশা করি আপনাদের আজকে এই ভিডিওতে অনেক কিছু শেখাইতে পারছি।